বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, গত 54 বছর আমরা যারা শোষিত হয়েছি, যে খারাপ রাজনৈতিক দলগুলো আমাদেরকে শোষণ করেছে, আপনারা যারা জুলাই স্পিরিটকে ধারণ করেন, সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি সঙ্গীত শিল্পী নির্ঝর, I mean Sohel সরকার নির্ঝর, জাতীয় সাংস্কৃতিক ফোরাম, যেটা সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সেবামূলক প্রতিষ্ঠান, ওটার কেন্দ্রীয় সভাপতি হিসেবে মাঝে মাঝে বলে থাকি এবং খুনি হাসিনার অবৈধ শাসনের আমলেও আমি বলে আসছি। তো আগত জাতীয় সংসদ নির্বাচন এবং পরবর্তী সকল নির্বাচনে আমার যারা নারী শিক্ষার্থী আছেন সারা বাংলাদেশে এবং নারী উদ্যোক্তাগণ আছেন, যাদের বয়স কমপক্ষে 25, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন। লেখাপড়া যাই থাকুক, লেখাপড়া প্রধান বা মুখ্য বিষয় নয়। কারণ হচ্ছে যে সমাজ নিয়ন্ত্রণ করার জন্য একটা মানুষকে চরিত্রবান, নীতিবান, আদর্শবান হওয়া দরকার। এবং রাজনৈতিক দল যাই হোক, রাজনৈতিক দলটাও জরুরি না এখন। নিরপেক্ষ অবস্থান থেকে, স্বতন্ত্র অবস্থান থেকেও মানে গণবিস্ফোরণ বা জনবিস্ফোরণ ঘটানো যায়। তা আপনারা যারা গত 54 বছর বা গত 16 বছর খুনি হাসিনার অবৈধ শাসনে যারা ইচ্ছাকৃতভাবে রাজনীতিতে আসেন নাই, আপনারা নারী শিক্ষার্থীবৃন্দ বা নারী উদ্যোক্তা যারা আছেন, আপনারা তৈরি হন। কে কোন দল করা হলো বা কোনটা দল, দলের প্রতি কেউ অন্ধ থাকবেন না, কারণ বাংলাদেশে কোনো ভালো রাজনৈতিক দল নাই। কারণ আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনা একদম 54 বছর ধরে দেশকে শোষণ করেছে। পরে আসছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, ওনাদের আমলেও মানুষ ভালো ছিল না। ব্যক্তিগতভাবে জিয়াউর রহমান সাহেব হয়তো ভালো মানুষ ছিলেন, কিন্তু ওনার পরে জেনারেশন দেশকে ভালো করে নেই। তবে জাতীয় পার্টির আমলে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব ভালো ছিলেন, ওনার আমলটা কিছুটা ভালো ছিল। তো এরপরে আর কোনো আমরা ভালো দেখি নাই। তো এখন গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান 2024, আমরা সেখানে অংশগ্রহণ করেছি, আমরা পার্টিসিপেট করেছি জুলাই 3 তারিখ থেকে। আর সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ সজীব, নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, ওরা আমাদের ছোট ভাই। তো ওরা 1 তারিখ থেকে শুরু করেছে, কোটা আন্দোলন থেকে শুরু করেছিল। তো শেষ পর্যন্ত গত 16 বছর বিএনপি, জামাত ইসলাম তারা আসলে আন্দোলন করে কিছু করতে পারে নাই। তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের অনেকে মারা গেছে, অনেকে বন্দী হয়েছে, অনেক আলেম ওলামাগণ শহীদ হয়েছে, অনেক সেনা সদস্য 2009 সালে সদস্য হয়েছে যারা খুনি হাসিনার বিরুদ্ধে ছিল। তো তারপরও আসলে খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ নাগরিকটা মাঠে নামে নাই। কারণ বাংলাদেশে হচ্ছে বর্তমানে প্রায় 20 কোটির মতো মানুষ, রাজনীতি করে মাত্র 38 থেকে 40% মানুষ, আর 60 ভাগ মানুষ রাজনীতি করে না। তো দেশ কিভাবে গেল, কোথায় গেল, বেহেশতে গেল না দোজখে গেল, ওই গরিব মানসিকতার মানুষগুলোর এসব কিছু আসে যায় না। বস্তি শ্রেণী আছে বা যারা কুশিক্ষিত বা অশিক্ষিত বা যারা সরকারি চাকরি করে, ঘুষ খায়, দুর্নীতি করে, এই মানুষরূপী জানোয়ারগুলো কখনো বাংলাদেশের দেশপ্রেম তাদের ছিল না, গত 54 বছর ছিল না, এখনো নাই। 2-1% থাকতে পারে, এটা আমি দেখিনি কখনো। তো যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের ছোট ভাই বোন প্রায় 1500 ছাত্রছাত্রী শহীদ হয়েছে জুলাই 24-এ 5ই অগাস্ট পর্যন্ত 2024 সালের। তারপরে 15-20 হাজার বা আরো বেশি হবে ছাত্রছাত্রী পঙ্গু হয়েছে। এর বিনিময়ে খুনি হাসিনা তার দোসররা পালাইতে বাধ্য হয়েছে। তারা ছিল প্রধান কাতারের, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম গংরা ছিল জুলাই আন্দোলনের প্রধান কাতারের। তারা মুষ্টিমেয় যারা ছিল কিছু লোক, তারা একা পারে নাই, তাদের সাথে আমরা ছিলাম। আমার মতো সারা বাংলাদেশে অরাজনৈতিক যারা, সুশীল সমাজের ভদ্র মানুষ যারা, ছাত্র শিক্ষক জনতা, কৃষক সমাজ, রিক্সাওয়ালা সমাজ, সবাই খুনি হাসিনার বিরুদ্ধে নেমে আসছে রাস্তায়। বিএনপি ওপেন রাস্তায় না নামলেও বিএনপি করে এমন অনেক কিছু দেশপ্রেমিক আছে, তারা নিজেরা গেছে। জামাত ইসলাম 100% ছিল, ছাত্র শিবিরের লোকজন ছিল, ইসলামিক দলগুলোর আমাদের মাদ্রাসা ছাত্ররা সবাই গেছে। অর্থাৎ সম্মিলিত এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তো জুলাই গণ আন্দোলন যখন হয়েছে, আমরা তো অনেক ত্যাগ স্বীকার করেছি সেখানে। আমরা তো আসলে গত 16 বছর আমাদের ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, অর্থ গেছে, টাকা পয়সা গেছে। আবার বাংলাদেশের সবচেয়ে নাম করা বিউটি পার্লার স্টাইলি গ্রুপের স্টাইলি বিউটি পার্লার খুনি হাসিনা বন্ধ করছে, আমার গার্মেন্টস বন্ধ করেছে, আমাদের জুতা কারখানা বন্ধ করেছে। হ্যাঁ, আমার অনেক ক্ষতি হয়েছে। মানে আমি কেন এমপি হই না এজন্য 2014, 2018, 2024-এ খুনি হাসিনা আমাকে অনেক অনুরোধ করছে, খুনি হাসিনার মন্ত্রীবর্গ, আমি যেন এমপি হই। আসলে এটা তো আসলে ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া এমপি কেন হবে, আমি হইনি আর কি। তো এই কারণে আমার পিছিয়ে লেগেছিল। তো লাস্ট যখন ছাত্রদের পাশে ছিলাম আমি জুলাই গণ অভ্যুত্থানে, তখন তো আমার ক্ষতি হয়েছে, অনেক অর্থনৈতিক ক্ষতি হয়েছে। তো আমরা যারা সারা বাংলাদেশে সর্বোচ্চ 8 থেকে 10 জন মানে উচ্চ লেভেলের মাস্টারমাইন্ড ছিলাম, যারা ছাত্রদেরকে সাহায্য করেছি অর্থ দিয়ে, জনবল দিয়ে, এনসিপি এখন যারা করে কেন্দ্র বা সারা বাংলাদেশের জেলা উপজেলা কমিটির অনেকে হয়তো এটা জানে না, কারণ আমরা তো কাউকে চিনাইতে যাব না। আমরা হচ্ছে দেশপ্রেমিক, আমরা এক বছরের দেশপ্রেমিক না, আমরা 25 বছর যাবৎ কখনো বিএনপি কখনো আওয়ামী লীগের থেকে যারা সন্ত্রাসী করছে, দুর্নীতি করছে করে, তাদের বিরুদ্ধে আছি আমরা। তাহলে আমাদের কত ক্ষতি হয়েছে এটা সারা বাংলাদেশে বর্তমানে যারা জাতীয় নাগরিক পার্টিতে আছেন, জেলা উপজেলা কমিটিতে আমাদের ভাই বোনগুলো, আপনাদের এটা জানতে হবে। তো জুলাই অভ্যুত্থানে জুলাইয়ের 18 তারিখ 2024-এ আমি 1 লক্ষ পিস রুটি এবং 1 লক্ষ বোতল পানি দিয়েছিলাম ছাত্রছাত্রীদের জন্য, যেটা প্রমাণ আছে। যারা গুরুত্বপূর্ণ সারা বাংলাদেশের সবাই সেটা জানে, সেন্ট্রালের গুরুত্বপূর্ণ যারা তারাও জানে। তো 19 তারিখ সকালে জুলাই আমি কিন্তু নজরবন্দি হয়েছিলাম, আমাকে পেলে তারা কিন্তু মেরে ফেলতো। তারা জানে আমি বাসায় আছি, কিন্তু আমি পালায় গেছিলাম। তো যাই হোক, ব্রিগেডিয়ার ছিল আমার বড় ভাই, তো যাই বিভিন্নভাবে বেঁচে গেছে। আমার মায়ের দোয়া ছিল, আমার মা ছাড়া আমার কাছে আমার জন্য দোয়া করার আমার বাংলাদেশে কেউ নেই, কারণ আমি আসলে একা। আমার স্ত্রী একসময় অত্যন্ত ভালো মানুষ ছিলেন, কিন্তু ষড়যন্ত্রকারীদের সাথে ষড়যন্ত্র যুক্ত হয়ে অনেক সময় আমার কাছ থেকে দূরে আছে। তো যারা জেনে শুনে বুঝে অন্যায় করে বা প্রিয়জনের ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তাদেরকে ভালো রাখে না, সে যেই হোক। তো যাই হোক প্রিয় দেশবাসী, আমরা আসলে এনসিপি যে গঠন হইল, এনসিপিটা আসলে আমি বলেছিলাম, আমি সেন্ট্রালে যারা আছে ছোট ভাইয়েরা তাদেরকে বলেছিলাম যে একটা নারী সেল আলাদা গঠন করার জন্য, যেমন বিএনপির মহিলা দল, জামাত ইসলামের মহিলা সংগঠন আছে এরকম। তো তারা এটা না করে বা বুঝতে পারে নাই, তারা ভাবছে যে জুলাই স্পিডে সব হয়ে যাবে, তারা বোকামি করে কিন্তু এটা স্পিডটা নষ্ট করছে। হ্যাঁ, এনসিপিতে যে অবস্থাটা ছিল গণ আন্দোলনের পরে 5 তারিখের পরে, এটা কিন্তু এখন নাই, প্রায় 75 ভাগ এটা ডেমিশ হয়ে গেছে। তারপর আমরা চেষ্টা করতেছি এনসিপিতে যে নারী কর্মীগুলো আছে কিছু কিছু নারীকে নেতৃত্ব আনার জন্য সারা বাংলাদেশে জেলা উপজেলাগুলোতে চেষ্টা করতেছি। ওরা মূর্খ হোক বা কুশিক্ষিত হোক, আমি চেষ্টা করতেছি রাজনীতি জানার জন্য, শেখানোর জন্য। কারণ ওখানে বেশিরভাগ মানুষ রাজনীতি জানে না। বাংলাদেশের মানুষ বেশিরভাগই হচ্ছে যে মানে নতুনদেরকে মূল্যায়ন করে না। যেমন বিএনপি, খুনি হাসিনা তার দোসররা পালিয়ে যাওয়ার পরে বিএনপির একটা গ্রুপ আছে বাংলাদেশে যারা ভারতের কথা অনুযায়ী চলে, তারা তো কখনো জুলাই আন্দোলন মানে না, গণ অভ্যুত্থান মানে না, সংস্কার মানে না, জুলাই সনদ বাস্তবায়ন মানে না, ভালো ভালো কাজগুলোতে মানে নো অফ ডিসেন্ট যেটা দিয়ে রেখেছে, এটা এই যে জিনিসগুলো, এটা তো দেশের জন্য অকল্যাণকর। তো এখন মিলেমিশে আমরা যারা জুলাইয়ের স্পিরিট ধারণ করি, আমার অবস্থান থেকে আমি ওখানে হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলামরা আছে, ছোট ভাইয়েরা আসিফরা আছে, তারপরে ওই যে বিপি নূর, ওরা আলাদা আছে, বা ওই যে এবি পার্টির এই ব্যারিস্টার ফুয়াদ, ওরা আছে। ওরা আলাদা আলাদা হয়ে যাওয়াতে আসলে প্রবলেম হচ্ছে। খুনি হাসিনা তার দোসররা বা ভারতীয় গুপ্তচরেরা বা বিএনপির একটা অংশ মানে যে ক্ষতি করতেছে আর কি। তো মিলেমিশে থাকতে হবে। আমার কাছে ওই দিন দেখা হয়েছে আসিফ মাহমুদ সজীব, ও ঢাকা 10 থেকে নির্বাচন করতে চায়। আমি তো তার বড় ভাই, আমাকে বলছে যে ভাই, তাই আমি বলছি ঠিক আছে, তুমি জুলাই স্পিরিট ধারণ করে আসো, আমরা যারা মানে ঢাকা 10-এ।